আসসালামু আলাইকুম আমার নাম ইয়াসিন আহমদ আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমার প্রশ্নটা হলো হিন্দু পণ্ডিতরা এটা মানেন যে বেদ আর অন্যান্য ধর্মগ্রন্থগুলি মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলে কিন্তু প্রাথমিক অবস্থায় মানুষের মন পরিণত থাকে না সে কারণে উপাসনার সময় মনোযোগের জন্য মূর্তির প্রয়োজন হয় পরবর্তীতে মন পরিণত অবস্থায় পৌঁছালে তখন মনোযোগের জন্য মূর্তির প্রয়োজন হয় না এই ব্যাপারে আপনি কি বলবেন ভাই আপনি প্রশ্ন করলেন যে হিন্দু পণ্ডিতরা তারা বেদকে মানেন তারা মূর্তি পূজার বিরুদ্ধে মহান স্রষ্টার প্রতিকৃতি বানানোর বিরুদ্ধে কিন্তু তারা যুক্তি দেয় যে প্রাথমিক অবস্থায় মানুষের মন পরিণত থাকে না মনোযোগের জন্য মূর্তির প্রয়োজন হয় পরবর্তীতে যখন উচ্চ স্তরের সচেতনতায় যাবেন মূর্তির প্রয়োজন নেই এটাই যুক্তি হয়ে থাকলে আমি বলবো মুসলমানরা এখন উচ্চস্তরের সচেতনতায় পৌঁছে গেছে আমাদের কোনো মূর্তি লাগে না আমাদের ঈশ্বরের উপাসনা করতে কোনো মূর্তির দরকার নেই আমরা এমনিতে উচ্চস্তরে আছি যদি এটাই যুক্তি হয় এবারে আসুন দেখি একবার আমি এক স্বামীর সাথে আলোচনা করেছিলাম তিনি ছিলেন ইস্কনে হরে রাম হরে কৃষ্ণ বোম্বেতেই আছেন হরে রাম হরে কৃষ্ণ তিনি আই আর আসলেন আমরা মূর্তি পূজা নিয়ে কিছু আলোচনা করেছিলাম তিনি একটা উদাহরণ দিলেন যে ভাই জাকির দেখেন যখন আপনার ছেলে আপনাকে বলে কেন বজ্রপাত হয় আপনি তাকে বলবেন যে ঠাকুর ময়দা পিসছেন ঠাকুরমা ময়দা পিসছেন তার মানে তার দাদি স্বর্গে বসে ময়দা গুঁড়ো করছেন কেন কারণ এই শিশুটা নিষ্পাপ বুঝতে পারে না তাই আমি একথা বলি একইভাবে মানুষ প্রথম দিকে অপরিণত থাকে তাই মূর্তি পূজার অনুমতি আছে পরবর্তীতে পরিণত হওয়ার পর মূর্তি পূজার অনুমতি নেই তখন আমি তাকে বললাম আমি সেই স্বামীকে বললাম ইস্কনের হরে রাম কৃষ্ণ আমার ছেলে বজ্রপাতের কারণ জানতে চাইলে আমি তাকে কখনোই বলবো না যে ঠাকুরমা ময়দা পিসছে তার দাদি ময়দা গুঁড়ো করছে কারণটা জানেন কারণ কথা আপনি হারাম উদ্দেশ্যে মিথ্যা কথা বলতে পারেন না অন্য কোনো পরিস্থিতিতে কেউ যদি আপনার মাথায় বন্দুক ধরছে তখন মিথ্যে বললে সেটা আলাদা কথা তাহলে স্বাভাবিক পরিস্থিতিতে কেন একজন লোক মিথ্যে বলবে কারণ যদি আমার ছেলেকে বলি ঠাকুরমা ময়দা পিসছে দাদি স্বর্গে বসে ময়দা গুঁড়ো করছে সে যখন স্কুলে যাবে তার টিচার যখন তাকে শেখাবে যে উপরে গরম বাতাস বেড়ে আয়তনে যায় বলে আকাশে তখন বজ্রপাত হয় সে সত্যটা জানতে পারবে সে বলবে আমার বাবা একজন মিথ্যাবাদী ঠাকুর মা কোনো ময়দা পিসছে না তাহলে এটাই সমস্যা আমরা এরকম ভুল কথা বলবো কেন আর এই মিথ্যা মানার ব্যাপারটা সব মানুষই বেশিরভাগ আর আপনারা দেখবেন যারা বিল্ডিং এ থাকে যখন তারা ছেলে মেয়েদের সঙ্গে আপনারা কখনো এভাবে খেলনা ফেলে দেন কাক নিয়ে গেছে কয়েকদিন পরে দেখবেন আপনার ছেলেও খেলনা ছুঁড়ে ফেলছে আর যদি বাবা মাকে জিজ্ঞেস করেন আপনার ছেলে খেলনা ছুঁড়ে ফেলছে কেন কেন ছুঁড়ে ফেলছে এ তো সবাই করে সব বাচ্চাই খেলনা ছুঁড়ে ফেলে তার মা বলবে সব বাচ্চাই তো খেলনা ছুঁড়ে ফেলে আমার ছেলে ছুঁড়েছে সমস্যা কোথায় সব ছেলে মেয়ে ছোড়ে না এর কারণ বেশিরভাগ বাবা মাই এই কাজটা করে কাট নিয়ে গেছে আর ছেলেও সেটা করতে যায় খেলনা ছোড়ে আমার ছেলে আলহামদুলিল্লাহ আমি দশতলার উপরে থাকি দশতলায় আমার বাসা আমার ছেলে কখনোই খেলনা ছোড়েনি কারণ না জানেন আমি কখনোই এই খেলাটা খেলিনি কাট নিয়ে গেছে আপনি ভুল জিনিস শেখালে ছেলে মেয়েও ভুল কাজ করবে আসল উত্তরটাই তাদের বলা উচিত সহজ করে সহজভাবে প্রশ্নের উত্তরটা দেওয়া উচিত তারা অনেক কিছু বুঝবে না আমি জানি বাচ্চারা অনেক কিছু বুঝতে পারে না প্রশ্নের উত্তরটা সহজভাবে দেন তবে যদি উত্তরটা না জানেন তাহলে সত্যি বলার সাহস থাকতে হবে বলবেন আমি জানি না তবে এখনকার দিনের বেশিরভাগ বাচ্চাই এই উত্তরটা মানবে না যদি আমার ছেলেকে বলে আমি জানি না সে তখন বলবে আব্বা তুমি জানো না কেন তাহলে আপনাকে এ ব্যাপারে হোমওয়ার্ক করতে হবে আপনাকে উত্তরটা বের করতে হবে আপনি নিজেও জানবেন ছেলেকেও শেখাবেন তবে কখনো মিথ্যে বলবেন না আপনার সন্তানকে কখনো মিথ্যে শিক্ষায় বড় করবেন না আরও কয়েকজন পণ্ডিত আলোচনা করার সময় আমাকে উদাহরণ দেন দেখেন জাকির ভাই আমরা জানি বেদ মূর্তি পূজার বিরুদ্ধে আর মূর্তি পূজা করা ঠিক নয় ধরেন ক্লাস ওয়ানে পড়ার সময় মন অনেক অপরিণত থাকে তখন মূর্তি পূজার প্রয়োজন আছে কিন্তু যখন গ্র্যাজুয়েট হয় তখন মূর্তি পূজার আর দরকার হয় না তখন আমি বললাম যে যদি কোনো লোক স্কুলে পড়তে যায় ক্লাস ওয়ানে কোনো বিষয়ের ভিত্তি বা মূল ধারণাটা শক্ত হতে হবে যদি ভিত্তি আর মূল ধারণা শক্ত হয় ভবিষ্যতে তার জ্ঞানও শক্ত হবে ভিত্তিটা দুর্বল হলে তার জ্ঞানটাও দুর্বল হবে তাই যদি টিচার শেখান ক্লাস ওয়ানে অঙ্ক শেখান দুই যোগ দুই সমান হবে চার এরপর সে যদি ক্লাস থ্রি ফোর করতে করতে তারপর হয় সে যদি গণিতে পিএইচডিও করে তারপরেও আর সময় চার হবে সে হয়তো শিখবে ত্রিকোণমিতি বীজগণিত লগারি দম কিন্তু তারপরেও পাটিগণিতের এই যোগ দুই যোগ দুই উত্তরটা একই থাকবে যদি সে টিচার ভুল শেখায় দুই যোগ দুই সমান পাঁচ বা দুই যোগ দুই সমান ছয় ক্লাস ওয়ানে শেখায় এই ছাত্রটা গ্র্যাজুয়েট হলে তখন কি হবে সেজন্য মূল ভিত্তিটা আসলে শক্ত হওয়া প্রয়োজন মূল ধারণাগুলো সবসময় শক্ত হওয়া প্রয়োজন আর এই পণ্ডিতরা ভালো করে জানেন তাদের ধর্মগ্রন্থ বেদ সর্বশক্তিমান ঈশ্বর সম্পর্কে বলে যে ঈশ্বরের কোনো প্রতিকৃতি নেই আপনি ঈশ্বরের কোনো মূর্তি বানাতে পারবেন না এটাই হলো মূল কথা আমি তাদের বললাম আপনারা যখন দেখছেন যে একটা ধর্মের অনুসারীরা ভুল কাজ করছে আপনার দায়িত্ব সুযোগ দেয়া আপনার ছেলে যদি বলে দুই যোগ দুই সমান পাঁচ আপনি চুপ করে থাকবেন আপনি বলবেন না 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 আগে গ্রাজুয়েট হোক তারপর বলবো দুই যোগ দুই সমান চার এমন বলবেন নাকি আপনি তখনই শুধরে দেবেন অপেক্ষা করবেন না যতখানি তাকে বোঝাতে পারে বোঝাবেন যদি তারা জানে যে বেদ মূর্তি পূজার বিরুদ্ধে তাহলে লোকজনকে জানানো তাদের দায়িত্ব যে এই হলো আমাদের বিশ্বাসের মূলনীতি এমনকি প্রাথমিক স্তরেও আপনি কোনো মূর্তি পূজা ছাড়া আল্লাহ তালা উপাসনা করতে পারেন আশা করি উত্তরটা পেয়েছেন